তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আপনাদের কাছে যদি ই শ্রম কার্ড থাকে তাহলে আপনারা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু তিন হাজার টাকা করে পেয়ে যাবেন। ই শ্রম কার্ড থাকলে এরকম ফেসিলিটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা সরাসরি কিন্তু সেই ই শ্রম কার্ডে তিন হাজার টাকা ফেসিলিটি পেতে গেলে আপনাদের কিন্তু সরাসরি কিন্তু এইখানে আপনাদের একটা ফর্ম কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনের মাধ্যমে, তবেই কিন্তু আপনারা সেই সুবিধাটা পাবেন প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে। তো কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন তা ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাই জন্য সরাসরি কী করবেন, আপনাদের এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান ওয়েবসাইট রয়েছে e shram dot gov dot in, এই সাইডে কিন্তু আপনারা চলে আসবেন। আসার পর স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর আপনার যে ই শ্রম কার্ড থাকে তার সরাসরি আপনারা এখান থেকে একটা অপশান রয়েছে আপডেট বলে একটা অপশান কিন্তু শো করছে, এই জায়গায় সরাসরি কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এই জায়গায় যখন ক্লিক করবেন একটু অপেক্ষা করবেন, সাইটটা আবার ওপেন হবে। এরপর আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু আসবে। যদি আপনাদের ই শ্রম যে কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা যদি আপনাদের মনে থাকে অবশ্যই কিন্তু এই জায়গায় আপনাদের বসিয়ে দিতে হবে। এরপর আপনার জন্ম ডেটটা কিন্তু বসিয়ে দেবেন, এখানে আপনার ক্যাপচারটা দিয়ে দেবেন। এর জেনারেটে ওটিপি রয়েছে, এই জায়গায় আপনার ক্লিক করবেন, আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিলে আপনার কিন্তু সেই সাইডে যেতে পারবেন। এরপর আপনার ই শ্রম কার্ডে যদি আপনার সেই নাম্বারটা মনে না থাকে তো সরাসরি আপনারা কী করবেন, এই জায়গায় একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার দেখুন এখানে অপশান রয়েছে যে অলরেডি রেজিস্টার অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা টাচ করবেন। এরপর দেখুন এখানে আপডেট প্রোফাইল ইউজিং অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা টাচ করবেন। এরপর আপনার যে ই শ্রম কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে বা আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারটা আপনাদের এই জায়গায় আপনাদের টাইপ করতে হবে। এরপর এখানে ক্যাপচারটা দিয়ে দেবেন, সেন্ড ওটিপি অপশানের কাছে আপনাদের ক্লিক করতে হবে। এরপর আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিলেন এবং সাবমিট যে অপশান রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। এরপর এখানে আপনার যে আধার কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনাদের এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশান রয়েছে, এখানে না গিয়ে আপনার সরাসরি কিন্তু ফোনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চাইলে এই জায়গায় ওটিপি অপশানের কাছে ক্লিক করবেন। ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার পর ক্যাপচার এই জায়গায় আপনারা দিয়ে দেবেন, এখানে ক্যাপচারটা দিয়ে দেবেন। ক্যাপচার দিয়ে দেওয়ার পর ক্যাপচার বায়োমেট্রিক অপশান রয়েছে, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এরপর আপনার আধার মারফতে একটা ওটিপি গিয়েছে, সেই ওটিপিটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার দেখুন ভ্যালিড অপশান রয়েছে, এই জায়গায় আপনাদের টাচ করবেন। এরপর দেখতে পাবেন আপনাদের সামনে একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর update e K Y C information option কিন্তু এখানে রয়েছে। তো সরাসরি আপনার এই জায়গায় কিন্তু টিক চিহ্ন দেবেন না, এই জায়গায় যে টিক চিহ্ন দেন তাহলে কিন্তু আপনার ই শ্রম কার্ডটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এই জায়গায় টিক চিহ্ন না দিয়ে সরাসরি আপডেট যে ই কেওয়াইসি অপশন রয়েছে সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। তো অপশান কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার নামটা কিন্তু শো করবে, এখানে আপডেট প্রোফাইল অপশান রয়েছে। তো আপনারা কি করবেন, সরাসরি কিন্তু ডাউনলোড ইউএএন কার্ড অপশান রয়েছে, এই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। এই যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনার যে ই শ্রম কার্ডটা সেটা কিন্তু এখানে আপনার কিন্তু ই শ্রম কার্ডটা কিন্তু আপনারা দেখতে পাবেন যে ডাউনলোড করতে পারবেন, এখানে ডাউনলোড অপশান কিন্তু রয়েছে। তো আপনার যে তিন হাজার টাকা যে আপনারা এখান থেকে কিভাবে পাবেন সেটি আপনার পেতে গেলে সরাসরি আপনারা কী করবেন, আপনার কিন্তু এখানে স্লাইড করে আপনার উপর দিকে উঠাবেন। উপর দিকে ওঠানোর পর দেখতে পাবেন এখানে এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে এবং ই শ্রম কার্ডটা কিন্তু নিচে দেখুন আপনার শো করবে। এখানে আপনি আমি এখানে দেখাচ্ছি না, তো ই শ্রম কার্ডটা এখানে নিচে কিন্তু আপনার শো করবে। তো সরাসরি আপনারা এনরোল ফর পেনশন অপশান রয়েছে, এই জায়গায় আপনার কিন্তু টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন এখানে এরপর আপনারা দেখতে পাবেন যে এখানে ক্লিক here যে অপশান রয়েছে এই জায়গায় আপনার টাচ চিহ্ন দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ফরম্যাট ওপেন হবে। সরাসরি আপনারা কী করবেন, এই জায়গায় আপনারা টিক চিহ্ন দিয়ে এটা কেটে দেবেন। এটা যখন কেটে দেবেন এরকম একটা অপশান কিন্তু শো করবে। এরপর আপনার সরাসরি এটা অ্যাপ্লিকেশন করতে হবে, তাহলে আপনার প্রত্যেক মাসে কিন্তু তিন হাজার টাকা করে কিন্তু ই শ্রম কার্ড থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো সরাসরি আপনারা কী করবেন, এরকম যখন অপশান আপনারা পেয়ে যাবেন তো তার জন্য সরাসরি এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। এটা টাচ চিহ্ন দেওয়ার পর দেখুন এখানে এখানে লেখা আছে bank charge P M S Y M option কিন্তু রয়েছে। তো সরাসরি আপনারা কী করবেন, দেখুন এখানে পরপর যদি আপনারা এই জায়গায় যে পরপর যদি আপনারা টাচ টাচ দেন তা আপনার কিন্তু বিভিন্ন অপশান কিন্তু এখানে শো করবে। তো আপনারা পরপর যখন এগুলো দেখতে পাবেন সরাসরি আপনি কী করবেন, যে স্কিম যে অপশানটা রয়েছে এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। এরপর আপনারা সরাসরি কিন্তু এই জায়গায় টাচ চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টাচ চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে দেখুন বিভিন্ন অপশান কিন্তু এখানে শো করবে। এরপর আপনারা সরাসরি এখানে সার্ভিস বলে একটা অপশান কিন্তু রয়েছে, তার নিচে যে সার্ভিস অপশান রয়েছে এই জায়গায় আপনারা কিন্তু আবার টাচ চিহ্ন দেবেন। এই জায়গায় টাচ চিহ্ন দিতে হবে, দেখুন নিউ এনরোলমেন্ট অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা এখানে কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের ডাইরেক্ট কিন্তু সেই সাইডে কিন্তু আপনাদের নিয়ে যাবে। প্রত্যেক মাসে যে তিন হাজার টাকা পেতে গেলে কিন্তু সরাসরি আপনার সেই সাইডে কিন্তু আপনাদের নিয়ে যাবে। এরপর দেখুন এখানে একটা অপশান কিন্তু রয়েছে এবং এখানে ফোন নাম্বার কিন্তু রয়েছে, আপনার ফোন করে আপনি আরও বিস্তারিত কিন্তু জানতে পারেন। এখানে দেখুন একটা ফোন নাম্বার কিন্তু জারি করা হয়েছে। তো এখানে সরাসরি কী করবেন, এখানে দেখুন যে সেলফ এন অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। এখানে একটা আপনার ফোন নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। এই যে ফোনের দিয়ে প্রসিডিওর অপশান রয়েছে, এই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। তো আমার অলরেডি এখানে রেজিস্ট্রেশন করা ছিল, তাই আমার এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়েছে। তো আপনাদের রেজিস্ট্রেশন আপনি যদি করতে চান অটোমেটিক কিন্তু সেই ফরম্যাটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনার ডোনেট ই পেনশন অপশান কিন্তু এখানে রয়েছে। আমার ইনকমপ্লিট হয়ে রয়েছে, আমি কমপ্লিট করিনি, তাই এখানে ইনকমপ্লিট অপশান কিন্তু এখানে রয়েছে। তো আপনার এখান থেকে কমপ্লিট করতে চাইলে বা নতুন করে করতে চাইলে সরাসরি দেখুন এখানে একটা option donate e pension option রয়েছে, বা এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিতে পারেন। ওই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, সার্ভিস বলে একটা অপশান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন সার্ভিস বলে একটা অপশান রয়েছে। সেই সার্ভিস অপশানের কাছে আপনার এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন এখানে নিউ দেখুন এনরোলমেন্ট অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। তা P M S Y M option কিন্তু রয়েছে। তিন হাজার টাকা যে প্রত্যেক মাসে যদি পেতে চান তো সরাসরি কিন্তু আপনারা ফার্স্টে অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে।
এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন তো সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা ফরম্যাট ওপেন হবে যে আপনার কি ই শ্রম কার্ড রয়েছে সেখানে কি রেজিস্টার করা আছে, যদি ইয়েস তো ইয়েস অপশানে কিন্তু টিক চিহ্ন দিতে হবে, যদি না নো অপশানে টিক চিহ্ন দেন তাহলে কিন্তু আপনাকে এটা কিন্তু করতে পারবেন না। তো আমার অলরেডি করা রয়েছে ই শ্রম কার্ড, তাই ইয়েস অপশানের কাছে টিক চিহ্ন দিলাম। এরপর সরাসরি আপনারা এই পরপর কিন্তু এই ফরম্যাটগুলো আপনাদের কিন্তু ফিল আপ করে যেতে হবে। দেখতেই পাচ্ছেন পরপর কিন্তু আপনাদের করে যেতে হবে। তো এইভাবে কিন্তু আপনাদের ফরম্যাটটা কিন্তু ভালোভাবে আপনারা বাড়িতে বসে কিন্তু ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো কী কী লাগবে দেখুন নিচে শো করছে যে enter e Shram U A N card number, জন্ম ডেট লাগবে, আপনার আধার নাম্বার লাগবে, ভেরিফাই ই শ্রম নাম্বার এবং এন্টার ইমেল আইডি আপনার কিন্তু পরপর আপনাদের দিতে হবে, নেক্সট কল করে যেতে হবে। এরপর দেখুন অপশান রয়েছে যে ফিল ব্যাংক,
এরপর রয়েছে ব্যাংকের ডিটেলস এবং নমিনি ডিটেলস, আপনাদের ওই ওই জায়গাটা আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে।
ডাউনলোড ম্যান্ডেটরি ফর্ম, যে ফর্মটা আপনার কিন্তু এখানে ডাউনলোড করে নিতে হবে এবং ডাউনলোড করে নেওয়ার পর সেই ফর্মটা আপনারা কিন্তু সিগনেচার করে আপনাদের কিন্তু আবার আপলোড অপশান রয়েছে সে আপলোড করে দিতে হবে। আপলোড যখন করে দেবেন আপনার কিন্তু কিছু টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিন্তু কাটবে, আপনার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা কিন্তু কাটবে, অর্থাৎ আপনার বয়স অনুযায়ী আপনার যদি আঠারো বছর বয়স হয় তাহলে কিন্তু আপনার এখান থেকে পঞ্চাশ টাকা কাটবে, সরকার দিবে পঞ্চাশ টাকা। এরপর দিয়ে আপনার উনিশ বছর দিয়ে আপনার বয়স হয় তাহলে কিন্তু আপনার আঠারো টাকা কাটবে, সরকার দেবে আঠারো টাকা। পরপর কিন্তু এইভাবে আপনার কিন্তু কেটে কেটে যাবে। এরপর আপনি যদি ধরুন আপনি তিরিশ বছর বয়সে করেন তাহলে আপনাকে আরও তিরিশ বছর কিন্তু আপনার পরপর কিন্তু তিরিশ বছর কিন্তু আপনার টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কিন্তু কেটে নেবে। এরপর আপনি তিরিশ বছর পর আপনার কিন্তু প্রত্যেক মাসে মাস কিন্তু তিন হাজার টাকা করে পেনশন কিন্তু আপনারা পেতে থাকবেন। তো বন্ধুরা এই ছিল আপনাদের ফুল প্রসেস, আপনারা ই শ্রম কার্ড থেকে কীভাবে আপনারা টাকা পাবেন তো সম্পূর্ণ আপনারা দেখলেন। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।